বিএনপি সরকার শুধু দেশেই নয়, বিদেশেও বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল। রাজনৈতিক সংবাদ প্রচারে নিরপেক্ষতা বজায় রাখা হচ্ছে না এই অভিযোগে জাপান সরকার বাংলাদেশ টেলিভিশনের বিভিন্ন প্রকল্পে আর্থিক সহযোগিতা দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত জানিয়ে দেয়। বিটিভির তিনটি প্রকল্পের প্রত্যাশিত জাপানি সাহায্যের পরিমাণ ছিল বাংলাদেশি মুদ্রায় ১৫০ কোটি টাকা। জাপানি দূতাবাসের চিঠিতে বলা হয়, আমাদের জানামতে বিটিভি থেকে প্রচারিত সংবাদ ও তথ্য রাজনৈতিকভাবে নিরপেক্ষ নয় বলে বাংলাদেশে জনমত রয়েছে। কয়েকটি দাতা দেশ ও সংস্থা সরকার পরিচালিত কাজের বিনিময়ে খাদ্য, ভিজিডি, পল্লী উন্নয়ন, শিক্ষার জন্য খাদ্য, স্টেট রিলিফ সহ বিভিন্ন অবকাঠামো উন্নয়নের জন্য গম বরাদ্দ প্রক্রিয়া ও নীতিমালা নিয়ে প্রশ্ন তোলে। দাতাদের ধারণা হলো, এসব কর্মসূচি বাস্তবায়নে অনেক ক্ষেত্রে অনিয়ম ও দলীয় পক্ষপাতের কারণে প্রকৃত দুস্থ ও অভাবী মানুষ সাহায্য পাচ্ছে না। দাতাদের এসব অভিযোগের জবাবে বাংলাদেশের সরকারি কর্মকর্তারা সন্তোষজনক জবাব দিতে পারেননি। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকাকালীন দুর্নীতির অনেক ঘটনাই ঘটে, তার মধ্যে এটাও একটা। এ তথ্য পাবেন আপনি বিএনপি সময় অসময় এই বইয়ের ২৪১ নম্বর পৃষ্ঠায়। বইটি লিখেছেন মহিউদ্দিন আহমদ।